দেখুন, হামজা না আসতেই বাংলাদেশ ফুটবলের বড় উপকার হয়ে গেছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন স্পন্সর পেয়ে গেছে দলের জন্য, এছাড়াও কিট স্পন্সর পেয়ে গেছে। একটা ভালো ইম্প্যাক্ট পড়তে শুরু করেছে, মানে বাংলাদেশ ফুটবল সামনে এগিয়ে যাবে সেই রসদ কিন্তু পেয়ে গেছে এই হামজার মধ্য দিয়ে। হামজা এখনো আসেনি, জাতীয় দলের জার্সি পরেননি, তারপরেও বড় একটা ইম্প্যাক্ট পড়ে গেছে। এই জিনিসটাই দরকার ছিল বছরের পর বছর, যুগের পর যুগ। সেজন্যই বাংলাদেশ ফুটবল নিয়ে যারা কাজ করেন, বাংলাদেশ ফুটবলকে যারা ভালোবাসেন, তারা এখন একটা স্বপ্ন দেখা শুরু করেছেন বা স্বপ্ন দেখছেন, যেটা কিনা সামনে বাস্তবায়ন হয়ে যাবে, সেই প্রত্যাশাও তারা করছেন। হামজা আসলে ম্যাচ খেললে কি হবে সেটা নিয়ে কথা বলতে চাই, তবে তার আগে অনেক কিছু ঘটে গেছে যেটা বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে বলেই বিশ্বাস করি আমরা। এখন আসা যাক বাস্তবতা কি এবং আমাদের স্বপ্নটা কি। আমাদের স্বপ্নটা কি? আমরা দীর্ঘদিন হয়ে গেছে, প্রায় দুই যুগ হয়ে গেছে যে আমরা সাব চ্যাম্পিয়ন হতে পারিনি, আমরা বড় দলের বিপক্ষে জিততে পারছি না, এশিয়ার লেভেলে ভালো করবো সেটা হতে পারছে না, কিন্তু সেটা হতে চায়, সেটা হতে পারি এবং সেই স্বপ্ন আমরা সবাই দেখতে শুরু করেছি হামজার মধ্য দিয়ে। এবং শুধু হামজা নয়, হামজার মতো আরো অনেক তারকা আসবেন। শুধু এমনটা নয়, আমার বিশ্বাস যারা ফুটবলকে ভালোবাসেন, বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিবেন, যারা যে স্বপ্ন দেখেন, তারা শুধু এই স্বপ্নই দেখেন না যে হামজা একাই বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে, তারা এই স্বপ্ন দেখেন যে হামজার মতো অনেকেই আসবেন যারা বিশ্বের অনেক জায়গায় খেলছেন, ফুটবলটা খেলছেন এবং তারা বাংলাদেশের বংশোদ্ভূত অথবা বাংলাদেশে খেলতে পারে সে যোগ্যতা আছে। সেজন্যই বলতে হয় যে সবাই যে হামজা একাই ফুটবলটাকে চেঞ্জ করে দেবে সেই আশা হয়তো বা করেন না। দেখুন কেন করেন না, হামজা এমন বড় তারকা নন যে একা ম্যাচ জেতাবেন। যারা সেই স্বপ্ন দেখছেন আমার মনে হয় একটু ভুলই স্বপ্ন দেখছেন, কারণ হামজা সারা জীবন তার ক্যারিয়ারে খেলে এসেছেন, আহ প্রায় দশ বছর খেলেছেন মানে হাইয়েস্ট লেভেলে, সেখানে এমন জায়গায় খেলেছেন যিনি একা ম্যাচ জেতাবেন তেমন ভূমিকা পালন করেননি। আহ লেস্টার সিটি যখন খেলেছেন সেখানে চ্যাম্পিয়ন হয়েছেন, এখন যখন শেফিল্ডে খেলছেন প্রত্যেকটা ম্যাচ খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে। এমনটা নয় যে স্ট্রাইকার, যেটা রোনালদো মেসি করে এসেছেন, তারা খুব স্বল্প সময়ের জন্য খেললেও ম্যাচে বড় একটা ইম্প্যাক্ট ফেলতে পারেন, ম্যাচ জেতাতে পারেন, সেই পজিশনে খেলেননি। এই যে চলমান একটা মৌসুম চ্যাম্পিয়নশিপ খেলছে শেফিল্ডের হয়ে, সেখানেও কিন্তু মাত্র তিনটা ম্যাচে শুরু থেকে খেলেছেন এবং শুরুতে খেলেছেন একটা ম্যাচে, চারটা ম্যাচে খেলতে পেরেছেন। লোনে যখন ধার মানে ধারে যখন চলে গেছেন শেফিল্ডে তারপরে, তার মানে এবারও খুব টাচে আছেন তেমনটা নয়। ক্যারিয়ার জুড়ে আমরা দেখেছি মাত্র একটা গোল করেছেন এবং ইংল্যান্ড টোয়েন্টি ওয়ানের হয়ে যখন খেলেছেন সেখানেও গোল নেই। তার মানে যেই পজিশনে খেলেন সেখান থেকে স্কোর করবেন, অভ্যস্ত হয়ে আসবেন, তেমনটা কিন্তু নয়। আমরা যদি স্বপ্ন দেখতে চাই যে হামজাকে নিয়ে ফুটবলে অনেক চেঞ্জ হবে, গোল করবেন, একের পর এক গোল করে ম্যাচ জেতাবেন, অনেক দূর নিয়ে যায় বাংলাদেশ দলকে, সেটা করলে হয়তোবা আমরা বাস্তববাদী হতে পারবো না। শুরু করলাম না যে বাস্তবতা এবং স্বপ্ন, আমাদের স্বপ্নটা কি সেটা হয়তোবা জানা উচিত, সেটা হয়তোবা বোঝা উচিত, তারপর বাস্তবতা কি সেই দিকে আমাদের এগোনো উচিত। কিন্তু আমার মনে হচ্ছে গেল কয়েকদিনের আলোচনায়, গেল কয়েকদিনের হাইপ পেয়ে যে আমরা সবাই স্বপ্ন দেখছি যে হামজা চৌধুরী আসবেন, আসলেন, দেখলেন, জয় করলেন, এমনটা মানে অনেক গোল করবেন, গোল করাবেন এবং বাংলাদেশ দলকে একেবারে এক লাফে নিয়ে যাবেন এশিয়ান পর্যায়ে, সাফ জিতাবেন, তেমনটা স্বপ্ন দেখলে হয়তো বা ভুল। সেই স্বপ্ন দেখা হ্যাঁ হলে ভালো, আমি নিজেও চাই ফুটবলটা এগিয়ে যাক, আমি নিজেও চাই বাংলাদেশের ফুটবলে আমরা গলা ফাটাই আবার আগের মতো, সেই কষ্ট তো আছে। আমি নিজেও খেলা দেখেছি দুই হাজার সালে, দুই হাজার দুই সালে, অথবা স্টেডিয়ামে বসে খেলা দেখছি দুই হাজার সাত সাল থেকে টানা ফুটবল ম্যাচ অনেক দেখেছি। তো সেখানে মনে হয় বাংলাদেশ ফুটবলটা এগিয়ে যাক, কিন্তু ওই যে বাস্তবতা না মেনে যদি আমরা স্বপ্ন দেখি, সেই প্রেশারটা থেকে যাবে, সেই স্বপ্নভঙ্গের কষ্টটা থেকে যেতে পারে। সেই দিক থেকে আমার মনে হয় হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডে খেলুক অথবা মিডফিল্ডে খেলুক, বাংলাদেশ দলকে সাজিয়ে নিক, আহ তবে এমন যদি আশা করি প্রত্যেকটা ম্যাচ জেতাবেন, প্রত্যেকটা ম্যাচে গোল করবেন, তাহলে হয়তো বা সেই স্বপ্নটা ভঙ্গ হওয়ার সম্ভাবনা বা সংখ্যাটা বেশি থাকবে। সেই স্বপ্ন না দেখি হামজার মতো যারা অনেক দেশে বাংলাদেশের হয়ে খেলছেন বা বাংলাদেশের বংশোদ্ভূত হয়ে খেলছেন, তারা বাংলাদেশে আসুক, এক হয়ে খেলুক, অথবা হামজা চৌধুরীকে আমরা সেন্টার রেখে একটা দল গঠন করি, যারা শিখবেন, যারা স্কোর করে বাংলাদেশ দলটা এগিয়ে যাবে। কিন্তু হামজা চৌধুরী একাই চেঞ্জ করে দেবেন রোনালদো মেসির মতো, সেই স্বপ্ন না দেখা আমার মনে হয় ভালো। হ্যাঁ করলে ভালো, বাংলাদেশকে ম্যাচ জেতালে ভালো, কিন্তু ওই রকম যে আমরা চেঞ্জ হয়ে যাচ্ছি, আমরা বড় হয়ে যাচ্ছি, আমরা এই সামনের ম্যাচে ভারতকে হারিয়ে দিব, যদি হারিয়ে না দিই তখন কি হবে, তখন আপনি কি বলবেন হামজাকে নিয়ে? এই সংজ্ঞাগুলো থাকছে। তবে পজিটিভ দিক, স্পন্সর স্পন্সর আসছে, যেটা কিনা খুবই দরকার ছিল। আহ সবাই অ্যাট্রাক্ট হচ্ছে ফুটবল নিয়ে, একটা গণজাগরণ সৃষ্টি হচ্ছে এবং সেটাকে পুঁজি করে আমরা যদি এগোতে পারি এবং এই হাইপটা রাখতে পারি, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ফুটবলটা এগিয়ে যাবে। তবে হামজাকে নিয়ে ওই যে বাস্তবতা এবং স্বপ্নটাকে একটা জায়গা রাখা উচিত, যেটা কিনা আমাদের ফুটবলের জন্য ইতিবাচক হবে। তাহলেই আমার মনে হয় যে আমাদের ফুটবলটা এগিয়ে যাবে এবং অনেকেই আকৃষ্ট হয় বাংলাদেশ ফুটবল নিয়ে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।